শুভ, তুই বন্ধু ইয়া রেডি হচ্ছে না কেন?
কেন কই যাইতে হইবে?
রেডি হয় যে হিগার কেন নর্থ সাউথে যাই।
এবারে তোর কি আমারে দেখলে পাগল মনে হয়? আমি নর্থ সাউথের মতো একটা ইউনিভার্সিটিতে যাবো এরকম সিকিউরিটি গার্ডের সাথে? ওইখানের আগুন মাগুন তো দেখে ভাববে আমি সিকিউরিটি গার্ডের বন্ধু, সব সুইটে যাবে, আমার কোনো স্ট্যাটাস থাকবে বেটা?
তোর স্ট্যাটাস কি এমন আসেনি? হ্যাঁ, তুই হিগারে চিনস হিগা কে? আর ছোট ভাই শিমুল্লা অত্র নোয়াখালী জেলা মেধা তালিকা উত্তীর্ণ হয়েছে। হাইরবি হিগার মধ্যে জীবন হইতে হিগার হড়ালে আরে উত্তীর্ণ দে হিগার বাপ মা হিগার হাড়ে দিতেছে অস্ট্রেলিয়া আইএলটিএস করার।
পানি আছে।
হ্যাঁ, শিক্ষিত লাইনে তোরা কখনো সাপোর্ট দিলি না, এই একটা তোকে একটা বদভ্যাস। তুই বাদ দে। ইয়া আরেফিন বন্ধু, তুই রেডি আছেন?
বন্ধু,
হিগার লেখার নর্থ সাউথের দিকে যেতে হইব, চল।
নর্থ সাউথে আমি যাই কি করবো?
আরে তোরা দুই মিউজিশিয়ান মিললে যাইয়ে ওইখানে সামার ফেস্টিভ্যালে summer আনপ্লাগডে স্টেজের উপরে উঠতে গিটার বাজাবি, যা।
Summer unplugged, not south.
সামার আনপ্লাগডই হবে তাইলে।
বন্ধু তুই কোনো কথা শুনিচ্ছা, তুই আয়, তুই তো জীবনে এখানে ভর্তি হইতে পারছ, এখানে ঘুরিও আইলি। এটা
আমার একটা কথা বলি, ওর যদি পড়াশোনা করার মানে মোটামুটি ইচ্ছা থাকে বা পেরে থাকে তাহলে আমাদের সাথে ভর্তি করায় দে। ওই নর্থ সাউথের দিকে যাইস না, এফোর্ড করতে কষ্ট হয়ে যাবে।
কি আর কষ্ট হিগার বলে এফোর্ট করতে হইতো না, এটা তুই কোনো কথা কইলি বন্ধু? হিগার বাপের তো আস্তে একটা ভূত আছে, হ্যাঁ তাকে কি পরিমাণ টেয়া হয়েছে তোর কোনো আইডিয়া আছে? হ্যাঁ, আর হিগা হইতে চাইতেছে নর্থ সাউথ, হিগার বাপ চাচার কয় না নর্থ সাউথ ধরা লাগতো না, তুই অক্সফোর্ডে চলে যা। আয় না,
অক্সফোর্ডে যাই আইএলটিএস করবে,
তোর সাথে আমি কোনো কথা বলতেছি না শুভ, চাষা ভুষা সব।
নতুন কোর্স অফার করছে আইএলটিএস ইন অক্সফোর্ড।
তুই তো ছোটবেলার তোর মিশে আমলা কামলা লাগে ইয়ার মনে কর তোর আচার আচরণের মধ্যে এখন পাওয়া যেতেছে। আই না এখানে জোর করে কইছি তুই নর্থ সাউথে হ, তুই অক্সফোর্ডে যাওয়া দরকার নেই। আর বন্ধু ইয়া তুই এক কাজ কর, তুই রেডি হ, তা আমরা ইগা আসে আই গেল কত গিয়ে আসে কি সে
ওর জবান বন্ধ হয়ে গেছে। তোর এই বন্ধুর এই ফ্যামিলির কথা শুনলে তুই খোঁজ নিয়ে দেখ, ওর ফ্যামিলির সবাই মনে হয় গ্রাম পুলিশ, পিডিবি, আনসার এগুলোতে আসছিল। তার ফ্যামিলি সম্পর্কে আমরা বুঝতে ফেলছি। আমরা সব হইয়ে একজনের জবান বন্ধ হয়ে গেছে, আমি বেশি কথা বলতে হাসতে আছে।
তোরা কি এই জীবনে কারো সম্মান দিতে হইতি না কেন? একটা মেধাবী ছেলে এই যে ইগা জুতা লইয়া এত ক্রিটিসাইজ করছেন না, একটা সময় থেকে এই বুট হরি হরি ইগা সাফল্যের পিরামিডে উঠে গেছে, আর তোমরা এমনি উপর দিকে তাকিয়ে থাকবে, ইগা লাগে এটা আইও খাড়ে থাকো, আরে খাড়ে খাড়ে তোমার দিকে দিও ছাগল আর কিছু হাইলে হাতায় এমন ভিতরে ঢুকা লাগছে।
এই kabila, এই
কিরে বন্ধু তুই আনে কি আরস?
টেইলারের কাছে আসছিলাম। তুই কি শুরু করছিস ক্যাম্পাসে গ্যাঞ্জাম করছিস কেন?
আর এটা মিউচুয়াল করে হেলাইছি না, আনগের গ্যাঞ্জাম টাঞ্জাম আছে।
তুই তো আবার গ্যাঞ্জাম করছিস বেটা।
আচ্ছা এটা মিউচুয়াল হয়ে যাবো, সমস্যা নাই।
আচ্ছা নকল করস কেন পরীক্ষাতে? তোকে না আমি মানা করছিলাম অ্যাকাউন্টিং মেজর নিতে, তা পাকনামি করে অ্যাকাউন্টিং মেজরটা নিতে গেছিস, পড়াশোনা পারস না, ম্যাথ পারস না, কিছু পারস না, ব্রেন ডাল একটা গিয়ে অ্যাকাউন্টিং করতে গেছিস, এখন নকল করস বেটা তুই।
তোর এই কথা কে কইছে নকলের কথা?
সবাই জানে,
তোকে ডিপার্টমেন্টের সবাই জানে।
পুরা ক্যাম্পাস জেনে গিয়েছে বেটা।
ইসিরে বন্ধু, পুরা ব্যাপারটা মিথ্যা রে মামা, পুরা ব্যাপারটা মিথ্যা, বিশ্বাস কর। আমি তো বন্ধু ধুমায় অঙ্ক পড়ে গেছি বন্ধু, খালি পরীক্ষা হলে যাওয়ার সময় যে শার্টটা হরে গেছি না, এই গেছে ছোট ভাই ইগা শার্ট, এই শিমুল ইগা শার্ট, ইগা শার্টটা হরে গেছি, আর ইগা শার্টের ভিতরে আবার ছোট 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 নকল আছিল।
হুম
আর সাবজেক্টের লোক এই সাবজেক্ট কোনো মিলি নেই, ইগা আবার নকলের মাস্টার,
আনলাই পুরাটাই নকল, আমি নকল ছাড়া কোনোদিন পাস করি না।
দেখছো সব পরীক্ষা ইগা নকল করে। অন স্যারে দেখছে যে পকেটে ছোট ছোট কাগজ, এটা দিয়ে স্যার আমার স্কুল করে দিচ্ছে। অনেক আমি কি নকল করছি বল?
kabila, পড়াশোনাটা কর, পড়াশোনাটা একটু সিরিয়াসলি কর প্লিজ।
না, আমি তো চেষ্টা করতেছি পড়াশোনা করার, আমি তো ঘরে যাই এদিন বইটা খুলি, পড়াশোনার ভিতরে মনোযোগ দিও, এটা আমি তো তোর বাপের দিশটা বেলা পড়াশোনা করতে পারতেছি না।
আমার বাপ তোকে ডিস্টার্ব করতে যাবে কেন?
তোর বাপ তো ডেলি আমাকে ঘরে যাইতেছে, ডেলি যে একটা নতুন পার্টনার যোগাইছে আমাকে হাবু মিয়ারে অন, হেতা জুয়ার পার্টনার।
কিসের পার্টনার? জুয়া মানে?
আর হাবুর লগে হেতে অন বাজি ধরি দাবা খেলে, অন যেটা বাজি হেঁটে তো জুয়া নাকি? চিন্তা করছস তোর বাপের দিন দিন কত বড় অধপতন হইতেছে। হ্যাঁ, আমিও তোর বাপের নামে কিছু কই না, তোরা এখন কিছু বুঝছ না। তোর বাপে সেটা বাড়িওয়ালা, হেতা তিন তিনটা সেক্সি মাইয়া আছে, হেতে থাকবো হেতা। আচ্ছা তুই বাদে তোর বাকি দুনুগা সেক্সি, তুইও সেক্সি যা। অন তোর বাপের ডাট মতো থাকবো না হেতে, হেতার বন্ধু বলান বলে হাবু। তোকে যদি কোনো পাত্রপক্ষ দেখতে আয়, যদি হনে যে তোর বাপের বন্ধু হাবু, তোকে জীবনে বিয়ের সাথে হইব হইব কোনোদিন?
তুই এত কথা কইস না তো। habu vai হয়তো আব্বুকে জোর করে নিয়ে গেছে আর কি, আর বাজি দাবা খেলছে তো কি হয়েছে, এটা দোষের কোনো কিছু না।
ও তোকে কোনো সমস্যা নাই? তাই কিতে মেডালে মাথা ব্যথা করতেছি রে শিমুল ক, আমি তোর চোখের সামনে অন্য দেখতে রে না, ইয়ালে নাই বিচার দি।
মানুষের উপকার করে লাভ নেই, বাদ দে।
এই শর্ত, যাই বাসায় যাব।
আচ্ছা কোনায় যাস? আমি তোর আগাই দি, নেয়াল আছে তো বাসা, আমার বাসায় কেন ঘুরি যা।
না না লাগবে না, হুম পরে যাব,
আচ্ছা হেতারা ডাকতে এমনি নিছে
পরে আসবো।
রে, কি হাসি রে নেয়ালে কথা শুনলি এতক্ষণ চিড়ে তো না হাসি দিছে।
যা।
আচ্ছা ভাইয়া, এই মাইয়া ইয়ার ফ্যান সিয়া কিনলে মাইয়া মানুষ সিয়া ফ্যান আড়ের
ওই তোর মতো সোরা জায়গা তুমি সোরা মাল কিনছে যে ইয়াল্লাইছে না, বুঝছ? আর তুই মাইয়ার দিকে এত দিক বাকি রাখি, তুই আড়ুর দিকে কিতে তাকাইছিস তুই?
সিয়া জায়গাতে তোর চোখ যাইব।
তোর চোখের নজর উপরে রাখে কই দিলাম শিমুল, নজর তো খুব নিচে যায়। সাইড আনতে তোর এতক্ষণ লাগলো কেন? বেটা লগে বইবে কি চা বানাইতেছিলি শিমুল?
আরে ভাইয়া রে, চা বানাইতে একটু সময় নিয়েছে, চিনি বেশি দিচ্ছি এখন।
আচ্ছা খুব ভালো করছে ভাই, এখন আড্ডা দিয়ে ঘরে যেতেছি, তুই বাসা চলে যাবে।
এনে থাই কতক্ষণ
কিল্লে রে ভাইয়া, তুই রোদের মধ্যে কীর্তি খাড়ায় থাকবি, সামনে অস্ট্রেলিয়া যাই তুই তোর আইএলটিএস করতে হইতো না, বাসা যা ভর্তি বয় যা।
ভাই? একলা থাকতে পারতাম না ঘরে, ঘরে ওই পাশে গিয়ে আছে, ইয়ে শুধু কথায় কথায় এ এ করে, এর কি হা হচ্ছে নি?
এত হাগল হুরাই হাগল, এত যদি এই করে তুই এই করে এত গলা চাপ দিয়ে ধরবি যা,
আমি ভাই গলা চাপ দিয়ে দূরে মারিও আলাম।
মাইলে তা আল্লাহ ভরসা, যা মারিয়া লাই যা ভাইয়া যা।
না ভাইয়া, ইনে একটু থাকি।
আরে kabila, সে থাকতে চাইতেছে, তাহলে থাকতে দাও, আড্ডা মারুক, আড্ডা মারে বাসা চলে যাবে, শেষ। আর শোনো, সে যেহেতু ঢাকা শহরে নতুন আসছে, একটু ঢাকা শহরে হাওয়া বাতাস গায়ে লাগাক, থায় তো বেটা গ্রামে, বোঝো না?
গেরাম আপনি গ্রাম চিনেননি? আমি থাকি নোয়াখালী, নোয়াখালী ডিস্ট্রিক্ট, কিন্তু ঢাকা শহরের জন্য সুন্দর।
আচ্ছা ঠিক আছে ভাই, তুমি আড্ডা দাও, সমস্যা নাই, কিন্তু এত বেশি ফ্রি হয়ে যাওয়ার দরকার নেই।
আরে ভাইয়া আনের লোকে ফ্রি হয় কিরম, আপনি কি আর বেয়া লাগেননি? আই সাইয়ের এই যে ঢাকা শহরের বিল্ডিং এগেন প্রত্যেকটা তালে তালে সানসেট দিয়ে রাখছে, ইনে কি চুরি হয় না?
এ ভাইয়া তুই ইয়া কর, তুই বাসা চলে যা ভাইয়া, অনেক আনা থাকছে বেশি, বেশিক্ষণ থাকলে তোর মাথা হলো যাবে ভাইয়া, তুই বাসা চলে যা।
কিন্তু ভাইয়া এনে তো প্রত্যেক দিন চুরি হইবার কথা, কিন্তু চুরি করন ইজি।
আরে ভাইয়া তুই লটে টেনশন করিচ্ছে, এনে যাগো বিল্ডিং হেতারা টিয়া দিয়ে গার্ড দেখছে, এটা হেতারা বুঝবে ভাইয়া, তুই বাসা চলে যা যা।
আরে ভাইয়া আর তো একটু টেনশন হর, ইয়েনের যে অবস্থা, ইনে তো একদিনে পাঁচটা বিল্ডিং চুরি হইবার কথা।
তুই কি আর কর, তুই এগুলো টেনশন করিস, চাইল্ড টেস্টও টেনশন কর, তুই এখন বাসা চলে যা যা।
আমার দ্বারেও মনে হয় তোমার এগুলো লইয়ে টেনশন করার দরকার নাই। এটা ঢাকা শহর, এখানে এত সোজা না চুরি করার, এখানে চোর টোর নাই। মাঝে সাঝে হয় দুই একটা চুরি, ওই সিসকা চোরগুলা করে আর কি।
হেগুন কোন হে সিন্ডিকেটের চিনেন নি?
এই মিয়া, আমি কি চোরগুলোকে ঘুরে বেড়াই নাকি যে আমি সিন্ডিকেট চিনবো?
আরে ভাই এলাকায় এত চুরি টুরি এত হয় না, এটা এলাকাটা সেফ আছে মোটামুটি।
কি এর ভাইয়া, কিন্তু চুরি করা আরো ইজি।
এই মিয়া, তোমার কথা শুনে মনে হইতেছে তুমি চুরির ব্যাপারে খুব এক্সপার্ট,
ভাইয়া তুই আয়, তুই বাইরে লাগে আয়, আয়। এই থাক তোর, আয়, আয়।
কিসে ভাইয়া?
ছাড় সামনে তুমি সর, তোর সরের কথা কি কইতে কইছে নিয়ে আনে। হ্যাঁ হ্যাঁ আবার উপর দিকে কিতে যা, সোজা বাসা যা, বাসা যা, হিসে তাকালে লাগতে হয় এমন, বাসা যা।
আমি তো বালার লাগছি।
খারাপ বলে না।
চিন্তা করছস আর ভাইকে বিদেশ যাওয়ার আগে হিগের বিদেশি মেন্টালিটি হয়ে গেছে। চিন্তা করছে যে আল্লাহ এই বিল্ডিং এ ভাইয়ারা থাকে, যদি কোনো চুরি চামারি হয়, হিগা তো নোয়াখালীতে থাকতে আগে চোর হিটাইতো, আর আম্মা হিগার মধ্যে এত খুশি হয়েছে চোর হিটাই না কমিটির সভাপতি হিগারে বানা লাইছে। আল্লাহ আর ভাইটা আর হলে খুব ভাবে রে, খুব ভাবে।
কিন্তু আমার দ্বারা মনে হয় না, আমি অন্য কিছু ভাবতে আছি।
তুই কি ভাবতেছস বল আমারে? হুম
তোর এই যে বন্ধু প্লাস ছোট ভাই, ওর এলাকার সব সিকিউরিটি গার্ডের সাথে পরিচয় করা দিস, ওর মনটা খুব ভালো লাগবে, পিটাইতে পারবে, অনেক সুযোগ পাবে।
হ্যাঁ এটা পরিচয় করে দিও ইনশাল্লাহ, সমস্যা নেই।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।